হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে শেয়ার করতে চলেছি পাবদা মাছের রেসিপি। পাবদা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে এখন লবণ ও হলুদ ও সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। আমি এখানে কাঁচা সর্ষের তেলটা মাছের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে, যখন মাছটা ভাজা করব তখন তেলটা অত ছিটকাবে না। এবার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, মাছ দুটো তেলে ছেড়ে দিলাম। একটা সাইড ভালোভাবে ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে অপর সাইডটি উল্টে দিয়ে আরও ভালো করে ভেজে নিতে হবে। এই পাবদা মাছ কিন্তু বেশি কড়া করে ভাজলে হবে না, হালকা করে ভেজে তুলে নিতে হবে। এখন দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে আর তুলে নিলাম। বাকি মাছগুলো এইভাবে ভেজে নিলাম। এবার ফোড়নে দিলাম কালো জিরে। ক্যামেরা অফ হয়ে যাওয়ার কারণে মশলা ঢালার ভিডিওটা আমি তোমাদের দেখাতে পারিনি, তাও বলে দিচ্ছি। পাবদা মাছের রেসিপির মধ্যে আমি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা ও টমেটো সব মশলা পেস্ট করে তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আর মশলাটা ঢেলে দিয়েছি। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিয়েছি। আর এখন লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো তো আগেই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এরপর কাঁচা সর্ষের তেলও ওপর থেকে দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। আর ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে হালকা হাতে একটু নেড়ে চেড়ে সামান্য জলও দিয়ে দেবো ওপর থেকে। আর বেশিক্ষণ ফোটাবো না, 2 থেকে 3 মিনিট ফুটবে, নামিয়ে নেব। এই পাবদা মাছের রেসিপি অনেকেই তো অনেক রকমভাবে খেয়েছো বা বানিয়েছো, তবে আমার মতো একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুবই সুস্বাদু লাগবে। তবে সর্ষে পোস্ত পাবদা আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এত সময় পাশে থাকার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবারও এক নতুন রেসিপি নিয়ে। এখন সকল বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো।